নাম কি মেহু পান! হ্যাঁ।
কোথায় যাচ্ছ মা? জল খাওয়াতে? কাকে দেখি, কাকে জল খাওয়াবে তুমি? ওগো, ও বোতলে জল খেতে পারে না মা, ও বোতলে জল খেতে পারে না। আমি ওকে, এই যে, ওই যে দেখো, বিড়াল ওখানে খাবে।
না, ধরে দিচ্ছি দাদা, দিচ্ছি। কি নাম কি রে দিবি দিনা খেনে আছি বুড়ি খিদে বুড়ি খিদে যাচ্ছি। নাম কি মেহু পান! হ্যাঁ, বিউপান।
ওর নাম কি?
বিয়ান।
ওর নাম বিয়ান। আর তোমার নাম? তোমার নাম কি?
মিউ।
মেহু কি?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে?
খাবি? নাও, খাবি?
ও তো বোতলে খেতে পারে না মা।
নাও।
দেখেছিস, পালিয়েই গেল। চল।